ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, জাস্ট আপনারা অনেকে অনেক সময় সেকেন্ড হ্যান্ড ফোন ইউজ করে থাকেন, মানে কিনে ব্যবহার করে থাকেন। জাস্ট আজকে আপনারা যে কোডটি শেয়ার করব, অর্থাৎ শেয়ার করতে যাচ্ছি, সেই কোডটি হচ্ছে আপনি পুরনো ফোনের বয়সটা আপনি ইজিলি দেখতে পাবেন। তো কিভাবে পাবেন সেদিকে চলে যাব। আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন যদি ফলো না করে থাকেন ফলো করবেন, এমন ইম্পর্ট্যান্ট ছোট ছোট video পেতে। তো এখন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে star two five eight zero star three six nine double hash, এটা দিলেই আপনার স্ক্রিনে আপনার বয়সটা দেখতে পাবেন। জাস্ট আমি আর স্ক্রিনে না দেখাই, কারণ হচ্ছে এত স্ক্রিনে যে আবার video করবো, ভিডিওটা লং হবে, এই জন্য আর আমি দেখাই দেখাইতে যাচ্ছি না। জাস্ট আপনাদের আরেকবার বলি, star one two five eight zero star three six nine double hash. Just আপনাদের স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, আপনারা এখান থেকে দেখে কেনার আগে অবশ্যই বয়সটা দেখে নেবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। টেক দেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।